আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো আধুনিক ডিজাইনের আধুনিক স্টাইলিশ এক তিনটি ওয়াল কেবিনেট শোকেস দেখাবো, যেগুলো আমরা গ্লাসের সংমিশ্রণে তৈরি করা হয়েছে। আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের উপরে করা, সম্পূর্ণটাই কিন্তু গ্লাসের উপর করা। আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের উপরে। এখানে মাঝখানে তিনটা সেলফ, যখন আমরা এখানে স্পট লাইট ব্যবহার করব তখন প্রত্যেকটা কোকারেজ কিন্তু দেখা যায়, কারণ যেহেতু প্রত্যেকটা থাকগুলো সাদা সূক্ষ্ম 10 মিলিমিটার গ্লাসের উপর আমরা তৈরি করা হয়েছে। এখানে কিন্তু এখনো গ্লাসটা কমপ্লিট করা হয় না, এগুলো শুধু সেলফগুলো লাগানো বাকি আছে। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে সব তিনোটাই কিন্তু একসাথে করে তৈরি করা হয়েছে। এটা আমরা সেলফগুলো ফিটিং করা হয়েছে, সেম এই কোয়ালিটির সেলফগুলো এখানে বসবে। এবং এখানে যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, সামনে পুশম্যাটের গ্লাস, সাইডে গ্লাস, এখানেও সেম টু সেম এখানে গ্লাসগুলো বসবে। তো এগুলো আমরা এই ডেলিভারি দিব নোয়াখালীতে, আমরা ডেলিভারি দিব এই প্রোডাক্টগুলো। আপনারা চাইলে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু সারা বাংলাদেশে আমাদের এই ফার্নিচারগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে আসতেছি এবং বাড়িতে প্রোডাক্টগুলো আমাদের প্রতিনিধিরা গিয়ে সুন্দর করে আপনাদের রুমে বসা সবগুলো সেট আপ করে দিয়ে আসবে। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে আসতেছি। আমরা যে তিনটে শোকেস দেখতে পাচ্ছেন তিনটাই কিন্তু আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের মধ্যে করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু লেকার পলিশও কিন্তু করতে পারবেন, কারুকার্যের উপরে লেকার পলিশে গোল্ডেনও চাইলে কিন্তু আপনারা দিতে পারবেন। এই সুন্দর ওয়াল ক্যাবিনেট শোকেসগুলো কিন্তু আমরা প্রত্যেকটার ভিতরে কিন্তু সুন্দর করে সাইডে আলপনা ডিজাইনের মতো তৈরি করা হয়েছে, দেখতে খুবই দারুণ দেখায়। এবং এগুলো কিন্তু আমরা পার্ট বাই পার্ট করে, এটা এই পোর্শনটা আলাদা এবং এই পোর্শনটা আলাদা, এখানে দেখতে পাচ্ছেন এই পোর্শনটা আলাদা এবং এই পোর্শনটা আলাদা। যখন ফিটিং করবো তখন কিন্তু বোঝা সম্ভব নয় যে আপনার আলাদা আলাদাভাবে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেসটা আমরা মাঝখানে খুব সুন্দর করে রাউন্ডের উপর করা হয়েছে। সামনের গ্লাসগুলো 6 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস, থাকগুলো 10 মিলিমিটার গ্লাস, পিছনে মিনো গ্লাসের উপর করা, সাইডের পোর্শনে কিন্তু গ্লাসের ভিতর তৈরি করা, সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে তৈরি করা হয়েছে, হ্যান্ড পলিশের উপর করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেসগুলো আপনাদেরও পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়ার নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। তারপর আমি বেসিক দাম বলে দিচ্ছি যে এই সুন্দর ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে সুন্দর এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা আপনি আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে যে ওয়াল ক্যাবিনেট শোকেসটা দেখতে পাচ্ছেন, এই ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে আপনার 60,000 টাকা। 60,000 টাকা হলে এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা আপনি আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আরেকটি ওয়াল ক্যাবিনেট শোকেস, এই ওয়াল ক্যাবিনেট শোকেসের কিন্তু দাম হচ্ছে 60,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার তিনটি ওয়াল ক্যাবিনেট শোকেসের মধ্যে আপনার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।